আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। দারুণ একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা অনেকেই পছন্দ করে থাকেন, কারণ হলো এটা ডিজাইনটা নতুন আসছে। আর এগুলো কিন্তু আমরা মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে করা। পায়াগুলো দেখতে পাচ্ছেন একদম সলিড একটা এমডিএফ বোর্ড থেকে করা, কালার ফিনিশিং খুবই সুন্দর, তেঁতুল বিচি কালার করা আছে। আর যারা কিন্তু বাড়িতে বাচ্চাদের ভয় ডাইনিং টেবিল সেট কিনে না, তাদেরকে বলবো এটার উপরে টপের সাথে কিন্তু গ্লাসটা কিন্তু নিচেও কাট আছে। আপনার এই প্লেনটা কিন্তু নিচে কিন্তু অলরেডি আপনার যারা গ্লাস মনে করেন ভেঙে গেলে পড়ে যাবে, কিন্তু ভাঙার কোনো সিস্টেম নেই। এটা আলাদা করে আমাদের কোনো ই রাখবে না। আর এটা মোটা একটি গ্লাস, টেন মিলি গ্লাস, সহজে ভাঙবে না। এটা যেহেতু অনেক মোটা, হাই কোয়ালিটি, আপনারা নিতে পারবেন। আর এটার পায়াগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি, চেয়ারগুলো ও মানে ধরলে কিন্তু বোঝা যায় কোনটা কোয়ালিটি কেমন, খুব স্ট্রং একটি কোয়ালিটি। আর এগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি বিশ বছর গুণ প্রকার। যেহেতু এটা রেডি আছে, প্রাইসটা অনেক কম, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আটশো থেকে এক হাজার টাকা ভ্যান ভাড়া, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জে। তো যারা ঢাকার বাইরে আছেন, বাড়িতে ছয় জনের একটি ডাইনিং সেট নিয়ে বাড়িতে সাজিয়ে সুন্দর মতো আপনার কিন্তু একটা ডাইনিং সেট নিতে পারেন। আর এই ডাইনিং টেবিলটা তেঁতুল বিচি কালার আছে, কাঠ কালার চাইলে বানিয়ে নিতে পারবেন। আর যেহেতু গ্লাসটা টেন মিলি আছে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো ভিডিও করে দেখে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের ঠিকানাও চলে আসতে পারেন বা ডেলিভারি চার্জটি পাঠিয়ে অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের এখানে সেগুন কাঠ থেকে শুরু করে সকল বাজেটের ডাইনিং সেট আছে। মিনিমাম দশ থেকে পনেরো সেট ডাইনিং টেবিল রেডি থাকে। তার মধ্যে থেকে আপনারা যেগুলো রেডি পাবেন সেগুলো নিয়ে নেবেন, ইনস্ট্যান্ট ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিডিও করে দেখে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে প্রোডাক্ট এখন নিতে হবে। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার, গুগল ম্যাপ সার্চ করেও আসতে পারবেন। আর বাড্ডা হোসেন মার্কেট যে কেউ চিনে, ঢাকা বাড্ডা হোসেন মার্কেট নেমে সোজা ফ্যামিলি বাজার। তো চাইলে সোফাও নিতে পারবেন, খাট নিতে পারবেন, ডাইনিং টেবিল তো আছেই। তো যার যেরকম বাজেট আছে সেই অনুপাতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাজেট অনুসারেও অর্ডার নিয়ে বানিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।